আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, তেপুকুরিয়া ফারমার্স হাব থেকে। আমি আজকে আপনার সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা এই যে পানির উপরে কিভাবে লাউ চাষ করছেন, হ্যাঁ, এই যে এটা পুরো ভিডিও জুড়ে আপনার সাথে আলোচনা করব। আর আশা করি আমার সাথে থাকবেন। আপনারা যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন পাশে থাকবেন। কৃষি বিষয়ক নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আসলে দেখেন যে অনেক পানির মধ্যে পরিত্যক্ত জমির মধ্যে, মানে বর্ষাকালে যে মনে করেন প্রচুর পরিমাণে বৃষ্টি, অনেক পানি যেখানে থাকে, তারপরেও চাষাবাদ করা যায় যদি চেষ্টা করা যায়। এখানে দেখেন যে লাউ চাষ করছে, এখানে যে পানির গভীরতা, যেই লাউ ক্ষেত্রেতে আছি এতে পানি আছে এখানে প্রায় 3 ফুট, মানে কোমর বরাবর, একবারে কোমর বরাবর পানি যেখানে আমরা আছি। দেখো পানিটা আপনার এখানে এই যে বস্তার মধ্যে, বস্তায় মাটি দিয়ে এখানে দুইটি খুঁটি, এখানে দেখাচ্ছি আপনাকে, এই যে এটা দেখাচ্ছি, এখানে খুঁটি দিয়ে খুঁটি একটা মাচা সিস্টেম করা হয়েছে। মাচা সিস্টেম করে এখানে আপনার দুইটি বস্তা দেওয়া হয়েছে, বড় বস্তা দেওয়া হয়েছে। বস্তার মধ্যে মাটি ভরাট করে সকল প্রকার সার দিয়ে তারপর লাউ চারা রোপণ করা হয়েছে। এরপরে আপনার এখানে লাউ গাছগুলো তারপরে উঁচু করে জাংলা দেওয়া হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে লাউ ধরছে। আজকে লাউ হারভেস্ট করা হয়েছে, আজকেও লাউ বাজারজাত করছেন, এই জন্য বড় লাউগুলো নাই দেখাতে পারছেন, সবজিগুলো লাউ আছে ছোট। এর আগে আমি আসছিলাম যে দেখাচ্ছিলাম, বলছিলাম যে আপনার যে লাউ গাছছেন, কিন্তু এখানে একটা ভুল হয়েছে কি, যে উঁচু, এই যে এখানে এটা অনেক উঁচু হয়ে গেছে। যে উঁচু হওয়ার কারণে অতিরিক্ত যখন রোদের সময় কি হয়, এটা রসের স্বল্পতার কারণে গাছগুলো একটু ঝিমে আসে। এখন বলছিলাম যে আপনি এই যে লাউয়ের যে ইয়াটা আছে এটা নিচা করে দিবেন, এইটুক নিচা করে যেন পানি স্পর্শ পায়, পানিতে যেন থাকে। আজকে যেখানে এই পাশের গুলো ইয়া করে দেওয়া হয়েছে যে কয়েক ইঞ্চি, যেন 3-4 ইঞ্চি যেন পানি স্পর্শ পায়। এটা একটা, যেখানে আমি লাউ ক্ষেতটা বলছি, এটা একটা বাত। এখানে হইলে আপনার এই যে ব্যারাজ, যে টাঙ্গন ব্যারাজ, টাঙ্গন ব্যারাজের যে পানি আটকানো হয়েছে, এই পানি আটকে এখানে হাজার হাজার হেক্টর চাষাবাদ করা হয় যে ব্যারাজের পানি দিয়ে ধান চাষ করা হয়। কিন্তু এই যে যেখানে পানির পরিমাণ বেশি, ব্যারাজের সামনে যে টাঙ্গন নদী, টাঙ্গন নদীর উপরে যে ঠাকুরগাঁয়ে যে টাঙ্গন নদী, টাঙ্গন নদীর উপরে যে ব্যারাজ এখানে নির্মাণ করা হয়েছে, এই ব্যারাজের পানি এখানে আটকানো থাকার কারণে এই এখানে চাষাবাদ করা সম্ভব নয়, এখানে অনেক পানি আবদ্ধ থাকে।
এই পানির সেচ প্রকল্প হিসেবে ব্যবহার করা হয়। অনেক এরিয়া জুড়ে প্রায় 4000 হেক্টর জমি চাষাবাদ করা হয়, ধান চাষ করা হয়, এই পানি সেচ কাজে ব্যবহার করা হয়। কিন্তু যেখানে পানি আবদ্ধ থাকে, যে ব্রাজের কারণে, ব্রাজে পানি যে আটকা রাখছে, এই যে টাঙ্গন ব্রাজের যে পানি, এই পানিটার এখানে অনেক হওয়ার কারণে এখানে চাষাবাদ করা সম্ভব হচ্ছে না। কিন্তু এখানে যদি এই লাউ চাষ করা হয়েছে মাচা দিয়ে, এখানে আপনার এই যে উঁচু করে এই বস্তায় লাউ চাষ করা হয়েছে। এখন এখানে আজকে এটুক এখন পর্যন্ত নিচু করে দেওয়া হয় নাই, আজকে এটুক নিচু করে দেওয়া হয়েছে যে খুঁটিগুলো আরো ডাবায় দিয়ে যেন বস্তা পানি স্পর্শ পায়। বলেছেন পানি স্পর্শ, এই পানিটা কিন্তু অনেক দিন থেকে আবদ্ধ থাকার কারণে এই পানিতে প্রচুর পরিমাণে আবার সার রয়েছে। এই শিকড়গুলো যখন আপনার নিচে পানি স্পর্শ করবে, এরপর আমরা সার না ব্যবহার করলেও চলবে। যে শিকড়গুলো যখন পানিতে চলে যাবে, পানি যখন ছড়ায় যাবে, এই শিকড়গুলো মাটি পর্যন্ত যখন পানি কমা শুরু করবে, তখন মাটি পর্যন্ত পানি স্পর্শ করবে শিকড়গুলো, তখন লাউয়ের আপনার অনেক চেহারা হবে, অনেক অনেক ভালো ফলন হবে, অনেক লাউ গাছগুলো অনেক সতেজ সুন্দর হবে। এখন জানালা এখনো ভরাট হয়নি, লাউ শুধুমাত্র হারভেস্ট করা শুরু হয়েছে, গাছের বয়স বেশি দিন হয়নি। এখন আপনার এই যে লাউ একটু দেখাচ্ছি আপনাদেরকে আরো দূরে দূরে নিয়ে, দেখতে পাচ্ছেন এখানে এই যে অনেক পরিমাণ পানি, অনেক পানি রয়েছে এখানে। এই যে প্রায় এতটুক পানি, খুঁটির এতটুক পরিমাণ পানি। হ্যাঁ, এখানে প্রচুর লাউ রয়েছে এই পাশে, একসাথে অনেকগুলো জালি আসছে। আসলে আমার নৌকা চালানোর অবস্থা নাই, যে আসলে নৌকাটি যখন নিচ্ছি এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক চলে যাচ্ছে, যেহেতু নৌকা চালানোর অভ্যস্ত নাই। আমরা এই সুতা ধরে ধরে, এই যে সুতা, জানলার সুতা দিয়েই আমরা প্রদক্ষিণ করতেছি। যে দেখেন এখানে প্রচুর পরিমাণে লাউ রয়েছে, যে আমার সাথেও লাউ রয়েছে, লাউ অতিক্রম করতেছি। যাদের আপনার এইভাবে জমি পড়ে থাকে, পরিত্যক্ত যে জমি, আপনারা চাইলে সেগুলো চাষাবাদ করতে পারেন। যে এখানে মনে করেন যে অনেকটা এরিয়া জুড়ে লাউ চাষ করা হয়, যদিও দুইটি করে বস্তা একটি মাচা দেওয়া হয়েছে, এই জন্য একটু পাতলা পাতলা, অনেকটা পাতলা দূরত্ব দিয়ে গেছেন, কিন্তু আরো ঘনত্ব দেওয়া যেত, যেহেতু পানির মধ্যে এখানে লাউ, আরো ঘনত্ব দেওয়া প্রয়োজন ছিল। যে এই লাউটা আজকে এখান থেকে কাটা হয়েছে, এখান থেকে আজকে এই লাউ কাটা হয়েছে। জাংলা এখনো ভরাট হয়নি, যেহেতু অবস্থা না থাকার কারণে নৌকাটি যে দিচ্ছে। আর নৌকার বৈঠা, আসলে বৈঠাটা অনেক বড় লম্বা হয়ে গেছে, এই কারণেই।
এই যে নৌকার উপরে, এই যে জানলার নিচ দিয়ে নৌকা দিয়ে আমরা এই যে পানির উপরে ভাসে বেড়াচ্ছি। আপনার যাদের ইয়া আছে, এই পাশ দিয়ে বাইরে যাই, যাদের জমি আছে নিচু জমি, অনেক নিচু জমি মনে করেন, আপনারা চাইলে এইভাবে লাউ চাষ করতে পারেন। আর যাদের আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, জিজ্ঞাসা করবেন যে লাউ চাষ আসলে কি কি জাতের লাউ লাগানো হবে, কিভাবে চাষ করতে হবে, কখন চাষ করতে হবে, বিস্তারিত আপনারা এই নাম্বারে, আমার নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তেপুকুরিয়া ফারমার্স হাবে সকল প্রকার সবজির চারা দিয়ে থাকি তেপুকুরিয়া ফারমার্স হাব থেকে।